ঈদের দিন নামাজ আছিলাম ভাই।
নামাজে গেছিলেন? কোথায় নামাজ পড়ছেন ঈদের নামাজ?
নামাজ পড়ছিলাম বাতকাটা।
ভাত খাতে। ঈদের দিন কোথায় খাওয়া দাওয়া করছেন?
ঈদের দিন খাইছিলাম না, ঈদের দিন বাড়িতে আছিলাম, আম্মা গেছিল টাউনও।
বাড়িতে গেছিলেন ঈদে? গরু মাংস কি এক টুকরা খাওয়া হয়েছে?
গরু মাংস আমার বোনের বাড়ি খাইছি, ওই নেকারা বাড়ি খাইছি, ওই যে ওই আরে ওই স্কুলটা আছে না আমরা স্কুলের পাশে।
বোনের বাড়িতে আপনার খাওয়া হয়েছে, তাই না? এই মানুষটা বিগত অনেকবার এই দোকানে আসছে, প্রায় আমরা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সেই মানুষ। তো আমরা আজকে আপনাদেরকে জানাবো বা তার কাছ থেকে কিছু কথা জানতে চাবো, সে এই বেশে বা এই পর্যায়ে কিভাবে আসলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছে ভাই।
ভালো আছেন?
জি জি ভাই।
খাওয়া দাওয়া করছেন? ঈদের দিন কোথায় ছিলেন?
ঈদের দিন বাড়িতে ছিলাম ভাই।
আপনার বাড়ি আছে?
আছে তো ওই যে সাধুর বাজার আর ধরিমপুর।
বাড়ি কোথায়? হ্যাঁ, আচ্ছা, তো আপনার কি ফ্যামিলি নাই, পরিবার নাই?
জি আসুন, আব্বু আম্মা আসুন।
সবাই আছে। তাহলে আপনার যে এই ভেষ, আপনি এই পর্যায়ে কিভাবে আসলেন? এটা কি নিজের ইচ্ছাকৃত ভাবে নাকি কোনো এক কারণে হয়েছেন?
এরপর না না, নিজের ইচ্ছে ওই এমনি চলি ভাই, সুন্দর হয়ে চলি, মানে
সুন্দর চলেন তো, এটা তো সুন্দর পরিবেশ হয় না। আপনার সংসার আছে, তাই তো? আপনি বললেন সংসার আছে।
সংসার আছে হচ্ছে না, বিয়া শাদী করছি না, আম্মু আছে আব্বু আছে,
আচ্ছা ঠিক আছে, আব্বু আছে, আম্মু আছে, সবাই আছে। আপনার ছেলে সন্তান আছে?
কিন্তু কাজে ভাইজান একটু কষ্ট করে খায় তো মনে হয় মার দুধ ভিক্ষা শিক্ষা করে খায় যে মার দুধ।
আচ্ছা, আমরা সবকিছু আপনার কাছে জানতে চাবো। হ্যাঁ, আমরা আপনার কাছ থেকে সবকিছু জানতে চাবো।
ও তো বাটপাড়ি সাটপাড়ি চুরি দাঁড়ি করে খাইলে মানছে মানছে মারে ভাই, পরের মারতে চায় না ভাই, এইটা কেউ দেখতে পারে না।
না না, এগুলা করবেন না, এগুলো টোটালি ভালো না। হ্যাঁ, না না, এগুলা কষ্ট লাগে এখন। আচ্ছা,
একজনের ওক যদি আইন নই বাচ্চা কাচ্চা একজনের তো রিজিক থাকে ভাই, মরলে তো আমি আল্লাহর কাছে শাস্তি পাইমো, ঠিক আছে না?
হ্যাঁ অবশ্যই রিজিক থাকে। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তো কি নামাজ কালাম পড়েন?
জি জি।
নামাজ কালাম পড়েন কি এমনিতে নামাজ পড়েন নাকি উজু টুজু করেন? পবিত্র থাকেন সবসময়?
না না, জি নামাজ পড়ি ভাই।
আচ্ছা, তাহলে আপনার ছেলে মেয়ে কয়জন?
না আমি বিয়া করছি না আমার।
বিয়ে করেন নাই? তাহলে বিয়ে ছাড়া এই পর্যন্ত বয়স কত এখন আপনার?
না আমি বিয়া করছি না আমার।
বিয়ে করেন নাই? তাহলে বিয়ে ছাড়া এই পর্যন্ত বয়স কত এখন আপনার?
হ্যাঁ আমার 30 বছর।
30 বছর।
জি।
তাহলে আপনি যে এই পর্যায়ে আসলেন বিয়ে শাদী ছাড়া, আপনার কষ্ট হয় না?
না এমনি আছি, ভালো আছি আমার ভাই।
আপনি বিয়ে করতে মন চায় না?
না না না,
একটা বিয়ে করেন, আপনি তো স্বাভাবিক একজন মানুষ, চাইলে তো আপনি ভালো পর্যায়ে আসতে পারেন, বা আপনি চাইলে একজন মানুষের সঙ্গে কথাবার্তা বলতে পারেন।
বিয়ে করলে ভাইজান ওই বড় ভাইজান বিয়ে করলে মনে করুন নিজের তো খাইতে পারি না, বাট নিজেরও তো পালতে পারি না, তে বউরে যদি খাওয়ান না দেই তে বউ দি চাটাইতে মারবো পিটাইবো।
স্বাভাবিক বুদ্ধি জ্ঞান আপনার ভিতরে আছে। আচ্ছা, আপনি কি ছোট থেকে কি এই পর্যায়ে নাকি হঠাৎ করে আপনার এই বেশ পরিবর্তন হয়, মানে এই পর্যায়ে আসেন?
হ্যাঁ
আগে থেকে কি ভালো ছিলেন?
আগে ছোটবেলা ভালো ছিলাম ভাই, 12 বছরের খেলা, তে ওখান যে 12 13 17 15 16 17 18 বছর হয়েছে, 18 19 বছর 20 বছর 18 বছর পড়ছি ভাই, 18 বছরে এই জীবনটা এই ভাই গেছে আমার ভাই, 18 বছর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কি লেখাপড়া আছে?
লেখাপড়া ঘরের কাছে স্কুল আমার ভাই, তে পড়াশোনা আশা আছিল পড়বো, লেখাপড়া করবো, সুন্দর সুন্দর যা জীবন যেমনটা সুন্দর কর্ম, সুন্দর হয়ে চলমু, কিন্তু লেখাপড়া করে তারা যখন স্কুল আছেন চাচু পড়ছি না, বা নাইলে আমার মতন কত মানুষ যে স্কুলে পড়া আজকে ভালো পড়তে আছে, বিয়া শাদি করে বাচ্চা কাচ্চার বাপ।
হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া টোটালি একটু হলেও আছে লেখাপড়া। হ্যাঁ হ্যাঁ, আজকে ভালো পর্যায়ে আছে, আপনি পারেন নাই,
আমি তো শোক আছি ভাইজান চাচু জি, বিয়া শাদি করতাম, এগুলা বাচ্চা কাচ্চা হইতো, কিন্তু মা বাপে কদিন করবো বাচ্চা কাচ্চা, নিজের যদি সন্তান না থাকে।
আপনারও শখ ছিল। হ্যাঁ হ্যাঁ
আমি যদি সরি বলি, আমি যদি ভাইজান, হ্যাঁ আমি যদি একটা বেশি পড়ি, অসুখ অসুখ পড়ি রোগ, আমার মা বাপে কদিন দেখবো, দুই দিন একদিন, তে এমনি কিন্তু বেশি দিন দেখতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তাহলে আপনি,
আমার কি সেবা যত্ন করে রাখতে পারবো না, নিজের যদি একটা ছেলে সন্তান থাকে কিতা করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার এখন, হ্যাঁ,
তে এমনিতে আমি একলা আছি ভাইজান, বিয়া শাদি করবার মন চায় না। ওই একটা করছিলাম আমার ভাই, তে করছিলাম যে ওইটা মেয়ে ষড়যন্ত্র করে, মানে এটা,
বিয়ে করছিলেন? মানে পুরো কাহিনীটা একটু বলেন তো আমাদেরকে, কিভাবে কি হয়েছিল।
আরে মেয়ে তোমার ওই ওরার জায়গা কিনছিলাম, তে খাই দিছি,
আচ্ছা, এটা খান, এটা ঠান্ডা খাইছে শেষ। এটা কে দিছিল আপনাকে?
আমি লইছি অন্তত টাকা আব্বুর কাছে আনি, আম্মা দেন,
আপনি টাকা পেলেন কোথায়? আপনার আব্বু আম্মু দেয় আপনাকে টাকা। আচ্ছা, মেহেদিটা দিলেন হাতের মধ্যে, এটা কবে দিয়েছিলেন?
ওই গতকাল দিছি।
গত, আপনি কি নিজে নিজে দিয়েছেন নাকি কেউ দিয়ে দিয়েছে আপনাকে?
হ্যাঁ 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 নিজে নিজে দিছে ভাই।
নিজে নিজে দিয়েছেন না? ও আচ্ছা, তাহলে আপনি এখন কোথায় থাকেন, কোথায় খান?
ভাইজান ওই যে ওই বিয়া যে করছিলাম, ওই মেয়ের বাপে কিন্তু এরা ষড়যন্ত্র সংক্রান্ত কইরা ওই এরা জায়গাতে আমরা এরা দিছি না, ওই টাকা চাইছিলাম আমরা কাছে, তে 20-30 হাজার টাকা দিছি, নেয় না।
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে আমাদের হবিগঞ্জের আঞ্চলিক ভাষা। সেই আঞ্চলিক ভাষায় কিন্তু আপনাদের ভিডিও ধারণ করছি।
50,000 60,000 টাকা দাবি করে আমরা মেয়ে, যে মেয়ের আমি বিয়া করছিলাম, কোর্ট মিস করছিলাম, যে মেয়ে বলতেছে আমার কি দিছে, উনি দেখছে তো আমি আমার কিছু দিছে না, আমার কাছে আরো টাকা দাবি করে দিয়ে আমি কোর্টও সাইডা দিছি চাচু।
ও আচ্ছা,
আমি যখন কোর্ট মিস করছি কোর্টই আমি সাইডা দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গাইতে গাইতে অনেক দিন পরে চাচু মনে হয় লাখ টাকা গেছে, মনে হয় 50-60 হাজারের উপরে গেছে চাচু, 40-50 হাজার 60 হাজার 50,000 টাকা গেছে চাচু।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের,
এর বাদে দিয়ে আমি চাচু আমি কেস আমার কালাস পাইছি চাচু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, লেখাপড়া তো একটু হলো আছে তাই তো নাকি? পারবেন লেখাপড়া একটু আমাদেরকে দেখাতে পারবেন?
না পারি না ভাই।
পারবেন না না? তো এখন সকালে খাইছেন কিছু? ঈদের দিন কোথায় ছিলেন? ঈদের দিন নামাজে গেছিলেন?
ঈদের দিন নামাজ আছিলাম ভাই,
কোথায় নামাজ পড়ছেন ঈদের নামাজ?
নামাজ পড়ছিলাম বাত কাটা।
ভাত খাইতে। ঈদের দিন কোথায় খাওয়া দাওয়া করছেন?
ঈদের দিন খাইছিলাম না, ঈদের দিন বাড়িতে আছিলাম, আম্মা গেছিল টাউনও।
বাড়িতে গেছিলেন ঈদে? গরুর মাংস কি একটু করে খাওয়া হয়েছে?
গরু মাংস আমার বোনের বাড়ি খাইছি, ওই নেকারা বাড়ি খাইছি, ওই যে ওই আরে ওই স্কুলটা আছে না আমরা স্কুলের পাশে।
বোনের বাড়িতে আপনার খাওয়া হয়েছে তাই না? আচ্ছা দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর এই ভাইটির জন্য দোয়া করবেন যেন তিনি স্বাভাবিক পর্যায়ে ফিরে আসতে পারে। তিনিও চায় একজন স্বাভাবিক মানুষের মতো চলাফেরা করতে। আর সে এখন যেমন জীবন যাপন করতেছে, আসলে সেটা জীবন নয়, সে একটা বাজে পথে চলে আসছে অলরেডি, আমরা যেটা বুঝতে পারছি। তো সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন স্বাভাবিক পর্যায়ে চলে আসতে পারে।